আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ওর আব্বুকে বলেছিলাম যে ভালো শাক পেলে নিয়ে আইসো। তো লাল শাক আসলে আমাদের এখানে ভালো একটা পাওয়া যায় না, বেশিরভাগই লাল ডাঁটা শাকটা ধরিয়ে দেয়। তোর বাবা যা যা শাক ভালো পেয়েছিল সেটাই নিয়ে আসছিল। লাল শাক, কলমি শাক, তারপর হচ্ছে ধনিয়া পাতা, পালং শাক, আর হচ্ছে গাজর, মিষ্টি কুমড়া, আর হচ্ছে কাঁচা কলা। তো এই সমস্ত বাজারগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার বাচ্চার খিচুড়ি রান্না করব। কাঁচকলা আর হচ্ছে গাজর, মিষ্টি কুমড়া আর পেঁপে ফ্রিজে আছে, সেগুলো দিয়ে সাথে আলু, চাল ডাল দিয়ে রান্না করব। আর গাজরের যেহেতু অনেক দাম, আর গাজর তো আমার বাচ্চার খিচুড়িতে দেওয়া হয়, এছাড়া খাওয়া হয় না, তাই আমি দুটো করেই আনি। কারণ হচ্ছে বেশি দিন ফ্রিজে রেখে এসব শাকসবজি খেলে আসলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, তো যার কারণে আর বেশি বেশি করি না। তো লাল শাকটাকে বেছে নিয়েছি, এগুলো এটাতে এখন পলি করে রেখে দিব। আজকে কলমি শাকটা রান্না করে খাবো। কলমি শাকটা ধুয়ে কেটে আমি রান্না করতে দিয়ে দিয়েছি, মানে কলমি শাকটা আমি ভাজি করব। আর হচ্ছে এগুলোকে আমি সব গুছিয়ে ফ্রিজে রেখে দিব। ধনিয়া পাতাটা এখন বেছে নিব, তারপর সেটাকেও পলি করে রেখে দিব, শুকনা পলিতে রেখে দিচ্ছি। আর হচ্ছে এগুলোর ভেজা পলিতে রাখলে আরও নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে পালং শাকটাকে বেছে নিয়েছি, এখন পালং শাকটাকেও একটা শুকনা পলি করে রেখে দিব। তারপর এগুলো ফ্রিজে। তারপর হচ্ছে দুপুরের খাবারটা আসলে শাক দিয়ে খেয়ে নিব। আর মাছ রান্না করব রাতের জন্য, টমেটো দিয়ে রুই মাছ রান্না করব। তো ওর বাবা আসলে শাক পছন্দ করেন না, তো ডাল আর রুই মাছ রান্না করব রাতের জন্য। আর শাক ভাজি দিয়ে আমি আর আমার বাচ্চা খেয়ে নিব। আর ছোট বাচ্চার জন্য খিচুড়ি রান্না করে ফেলেছি, ওর খিচুড়িটা আসলে হয়ে গিয়েছে। তো এই হচ্ছে অবস্থা আজকের রান্না বান্না সব কাজ। আর ঘর গুছিয়ে নিয়েছি তার মাঝেই। আর বাসন সকাল থেকে তেমন একটা ধোয়া হয়নি, এখন আবার পানি নেই, পানি চলে গিয়েছে। তো পেঁয়াজ আর মরিচ রেডি করে নিয়েছি। এখন একটা টমেটো দিয়ে মাছটাকে ধুয়ে নিব। আর মাছটা দেখব যে ছুটেছে কিনা, ফ্রিজ থেকে বের করা হয়েছে অনেকক্ষণ আগেই। আর রুই মাছ যেহেতু রান্না করব, টমেটো দিয়ে রান্না করলে স্বাদটা বেশিই লাগে আমার কাছে। আর পানি চলে আসবে এর মধ্যেই, আমাদের বাসায় পানি গেলে সহজে আর কি মানে যায় না, আবার গেলে চলেও আসে তাড়াতাড়ি। তারপর হচ্ছে আমি এই তো রান্নাবান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে নিব, বাসন কোসন ধুয়ে নিব সব কিছু। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর কোনো কিছু মন্তব্য থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও দেখলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই তো মাছটা ছুটে গিয়েছে, এখন মাছটাকে ধুয়ে নিব। পানিটা একেবারে ফেলে দিলাম না, কারণ হচ্ছে পানি যেহেতু নেই, আর আমি পানি ভরেও রাখি না আমাদের বাসায়, বললামই তো সহজে পানি যায় না। আজকে হঠাৎ করে গিয়েছে, মাঝে মধ্যে যায়। তো এখন মাছ পানি আসলে সব কাজ করে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।